অসম্ভব লোভনীয় একটা পটোলের দোলমা রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব লোভনীয় হয়েছে এবং খেতে খুব সুস্বাদু। এটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে। তো কীভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika's recipe blog থেকে। তো আমি পটলগুলো কেটে নিয়েছি, ধুয়ে একটু হলুদ মরিচ মেখে নিয়েছি। এটা মাঝখানে একটু কেটে কেটে দিয়েছি। পটলগুলো তেলে ভেজে নিচ্ছি। পটলগুলো একটু ভালো করে ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো পটলগুলো আমি ভালো করে দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে আমি ভাজতে ভাজতে কাজু বাদাম, পোস্ত এবং কাঁচামরিচ বেটে নিব। তো এর মাঝে পটলটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এভাবে রান্না করলে দেখা যায় নিরামিষ হোক কিন্তু তৃপ্তি সহকারে মন ভরে ভাত খাওয়া যায়। তো আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষা ফোড়ন আর অল্প করে মানে কালো জিরা। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সর্ষে বাটা, নারকেল বাটা, আদা বাটা, সবগুলো আমি একসাথে একটু জল দিয়ে ভালো করে সর্ষে ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে ফোড়নের মধ্যে একটু সর্ষেটা আমি একটু মানে ভালো করে করে দিয়েছি, না হয় ঘ্রাণটা ভালো বের হবে না। সব মশলাগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি মশলাগুলো এখন কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নিলে মশলার ঘ্রাণটা অনেক ভালো বের হয় এবং তরকারিটাও অনেক সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সেখানে আমি ভাজা পটলগুলো দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে আরেকটু আমি মশলার সাথে পটলগুলো কষিয়ে নেব। এখানে দেওয়া আছে সেই পোস্ত বাটা, তারপরে কাঁচামরিচ এবং কাজু বাদাম বাটাও এখানে দেওয়া আছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো যাতে খেতে ভালো লাগে, একবারেই শুকিয়ে ফেলবো না। তো আমার পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত এখন একটু ঢেকে দিব। ঢেকে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি ঢাকনাটা এখন খুলে দেখব যে আমার পটলগুলো সিদ্ধ হয়ে, দেখতেই পাচ্ছেন অনেক ঝোল টেনে গেছে এবং পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে নামানোর আগে আমি একটু সরিষার তেল দিয়ে দেব, যেটা ঘ্রাণ ভালো ভালো সরিষার তেল, সেই তেলটা একটু দিয়ে আমি এখন পটলের দোলমাটা নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু করে ধনিয়া পাতা দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই। আমার ধনিয়া পাতাটার তরকারিটা দিলে ভালো লাগে, তো সেজন্য আমি দিয়ে নিলাম। তো নামিয়ে নিচ্ছি। তো পটলের দোলমার তরকারিটা যদি আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে যারা দেখবেন একটু ফলো দিয়ে রাখবেন। যদি কারো থেকে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। অসম্ভব।